ও কি সুন্দর দেখুন, মনে হবে আমার ছেলের মতো। আমরা আবার বলি, সমস্ত পৃথিবীর সমস্ত প্রাণী বেঁচে থাকার অধিকার আছে। তাই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তোতনদাকে ধন্যবাদ জানাবো। আমি স্নেকম্যান তথা প্রাণীবন্ধু নকুল ঘাটি হনুমানটিকে হাতে নিয়েছি, তারা বেঁচে থাকার জন্য যাচ্ছে। দেখুন আমরা এটাকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, একে আমরা প্রকৃতির কোলে ছেড়ে দেবো। যাই হোক, হনুমানটা আস্তে আস্তে দেখুন আমার এই গাড়ির মধ্যে আমরা একে তুলে দেবো, একে নিয়ে যাব।
চলো চলো, খাঁচাটায় পড়বে দেখি।
দাদা দরজাটা খুলে দিই। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই দরজাটা এটা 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 খুলে দিই।
ওকে খুলে।
হ্যাঁ, তোকে দেবো দেবো। হ্যাঁ, কারণ উপরে সাইড করে টানো, সাইড করতে হবে না, এটা তো টানো,
হ্যাঁ, শরীরটা খারাপ, নালে ও থাকতো কোলে।
টানো টানো, নিচে দিয়ে টানো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তো যাই হোক, একে আমরা প্রকৃতির কোলে ছেড়ে দেবো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ততুনদাকে। আমরা যেটা বলতে চাই, প্রকৃতিতে সমস্ত প্রাণী বেঁচে থাকার অধিকার আছে, তাই একে আমরা আস্তে আস্তে প্রকৃতির মধ্যে ছেড়ে দেওয়ার জন্য আজকে আমরা একে দেখুন হনুমানটিকে আমরা আমাদের কবজায় নিয়ে চলে
এইদিকে একটু ঘুরিয়ে ই করে নাও।
হ্যাঁ, বসে আছে,
এসেছি। আমি প্রাণী বন্ধু তথা স্নেকম্যান একে সুন্দরভাবে কি সুন্দর আমার কোলে ছিল দেখেছেন, আমরা আনন্দিত আপ্লুত দিয়ে দিতে।
দেখতেছে কাকুকে। এতক্ষণ কাকুর কাছে ছিলে না।
আমরা ওইদিকেই যেই ব্যানারটা, তুমি ওখানে দাঁড়াও, আমাদের ভালো ভালো থাকো।
হ্যাঁ, তো আমরা যেটা বলতে চাই, প্রকৃতিতে সমস্ত প্রাণী বেঁচে থাকার অধিকার আছে। কোনোটাওকে আমরা বাঁচানোর জন্য বন দপ্তরে তুলে ধরি। ইতিমধ্যে বন দপ্তরের আধিকারিক কৌশিকবাবু এবং আমাদের অতুলবাবুর সঙ্গে কথা হচ্ছে এবং গাড়ি আসছেন। তার আগে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তোতনদাকে ধন্যবাদ জানাবো। দেখুন ওর কোথাও আঘাত লেগেছিল, হনুমানটি অসুস্থতার কারণে কোথাও যায়নি, যেন মনে হবে আমার নিজের ছেলের মতো। তোতনদার কোল ছিল, তোতনদার কোল থেকে আমার কোলে এলো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করব, যে কোনো বন্যপ্রাণী অসুস্থ হলে আমাদের জানাবেন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা তাকে উদ্ধার করে প্রকৃতির কোলে ছেড়ে দেবো। ধন্যবাদ, নমস্কার। আবার বলছি, আমি প্রাণী বন্ধু তথা স্নেকম্যান নকুল ঘাটি, আমাকে সাহায্য করছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান দুজন আছেন, আমাদের সরস্বতী দি, প্রভাতী দি এবং সম্পাদিকা মীনাক্ষী মাইতি। কলকাতা থাকলে সে ফোন করে আমাকে রিকোয়েস্ট করছে। আমাদের সহ সম্পাদক সুকুমার মাইতি কারখানা থাকলে এ করেছে। আমরা যথাযথ প্রত্যেকে ধন্যবাদ জানাই। জানিয়ে দেখুন হনুমানটা কি সুন্দর, আমাদের যেন মনে হবে আমার সন্তানের মতো আমার কোলেই আছে। ধন্যবাদ, নমস্কার। কেটে দিন। আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান জেলা কমিটির সহ সম্পাদক, সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের সহসভাপতি, প্রাণীবন্ধু স্নেকম্যান নকুল ঘাটি। আমার সঙ্গে রয়েছেন বিজ্ঞান দুজন সদস্য, আমাদের প্রভাতী পাত্র এবং আমাদের সরস্বতী ভট্টাচার্য। আপনি জানেন আমাদের সম্পাদিকা মীনাক্ষী মাইতি এবং আমাদের সহসভাপতি সুকুমার মাইতি, তারা বাইরে থাকায় তারা আমাকে ফোন করে। আমরা তৎক্ষণাৎ বন দপ্তর আধিকারিকদের জানাই। আমাদের জ্যোতির্ময় দা এবং আমাদের দাদারা উপস্থিত হয়েছেন।
হনুমানটি অসুস্থ দেখেছেন আপনারা, আমার ছেলের মতো কোলে ছিল, তাকে আমরা আজকে বন দপ্তর আধিকারিকের হাতে তুলে দিলাম। বন দপ্তরের আধিকারিকদের ধন্যবাদ জানাবো, তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। একটা কথা আপনাদের বারবার বলতে চাই, পৃথিবীতে সমস্ত বন্যপ্রাণী বা সমস্ত প্রাণী বেঁচে থাকার অধিকার আছে, তাই এদের না মেরে রক্ষা করবেন, প্রকৃতিতে ছেড়ে দেবেন। এরা আমাদের বিশেষ করে কেন আজকে আমাদের এই বন্যপ্রাণীটা গ্রামের মধ্যে বা লোকালে ঢুকতে আমফান ইয়াসের ফলে আমাদের এলাকাতে বড় বড় গাছগুলো নেই। আর দ্বিতীয় হচ্ছে এই আমফান ইয়াসের ফলে এদের খাদ্যের অভাবে এবং এদের আশ্রয়ের অভাবে তারা লোকালে ঢুকে পড়ছে এবং যার ফলে কি হচ্ছে, কখনো কারেন্টে শর্ট খাচ্ছে, কখনো মানুষ যারা আক্রান্ত হচ্ছে, তার ফলে এরা অসুস্থ হয়ে পড়ছে। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করব, যদি কোনো বন্যপ্রাণী দেখেন তাদের সাধ্যমতো খাদ্য দেবেন, কিন্তু বোম বা তাড়া করবেন না, তাহলে দেখবেন আমাদের কোনো ক্ষতি করবে না। এই কটি কথা বলে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমাদের যারা আধিকারিকরা আসছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আমাদের আধিকারিকরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আর দেখুন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা যে হুনুটিকে উদ্ধার করেছি তাকে বন দপ্তরের হাতে আমরা তুলে দিচ্ছি। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমাদের যে দেখুন গাড়িটা হয়ে যাচ্ছে, আমাদের গভর্নমেন্টের যে গাড়ি, সেই গাড়িতে দেখুন গাড়িটা আমরা ইতিমধ্যে বন দপ্তর আধিকারিকদের হাতে এটা তুলে দিলাম। ধন্যবাদ, নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।